নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি কোন দুজন মানুষকে বিশ্বাস করলে সারা জীবন ঠকেই যেতে হবে এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। স্বামী বিবেকানন্দ ছিলেন এক অগ্নিময় ব্যক্তিত্ব, যিনি ভারতকে ঘুম থেকে জাগিয়ে তোলার মন্ত্র দিয়েছিলেন। তার সমস্ত বাণীর মূল সুর ছিল নিজের ওপর বিশ্বাস রাখো। তিনি বলতেন, বাইরের কোথাও ঈশ্বরকে খুঁজতে যেও না, তোমার ভেতরেই অনন্ত শক্তি এবং ব্রহ্ম বিরাজমান। তার এই শিক্ষাকে ভিত্তি করে বিশ্লেষণ করলে দেখা যায়, জীবনে ঠকে যাওয়ার বা ব্যর্থ হওয়ার মূল কারণগুলি বাইরের লোকের বিশ্বাসঘাতকতার চেয়েও বেশি নির্ভর করে নিজের ভুলের ওপর। প্রথম ধরনের ব্যক্তি, সেই ব্যক্তি যে তোমাকে দুর্বল বা পাপী বলে বিশ্বাস করায়। বিবেকানন্দ বারবার জোর দিয়েছেন মানুষের ভেতরের দেবত্ব এবং আত্মবিশ্বাসের ওপর। তার মতে প্রতিটি মানুষ জন্মগতভাবে পবিত্র, শক্তিশালী এবং অসীম সম্ভাবনাময়। বিবেকানন্দ কঠোর ভাষায় তাদের সমালোচনা করেছেন যারা মানুষকে দুর্বল, অক্ষম বা চিরপাপী বলে বিশ্বাস করায়। তাদের উদ্দেশ্য মহৎ হলেও এই ধারণা মানুষকে পঙ্গু করে দেয়। কেন এদের বিশ্বাস করা উচিত নয়? কারণ এরা আত্মবিশ্বাসের বিনাশ ঘটায়, দায়িত্ব এড়িয়ে যেতে শেখায়, নিজেকে ছোট করতে শেখায়। দ্বিতীয় ধরনের ব্যক্তি, যে চরিত্র বাদ দিয়ে শুধু সম্পদ বা ক্ষমতার লোভ দেখায়। স্বামীজি শিক্ষার লক্ষ্য নির্ধারণ করতে গিয়ে বলেছেন, শিক্ষার উদ্দেশ্য হল চরিত্র গঠন এবং জীবনের জন্য প্রস্তুত করা। তার কাছে চরিত্রই ছিল মানুষের জীবনের ভিত্তি। কেন এদের বিশ্বাস করা উচিত নয়? কারণ এরা নীতির পতন ঘটায়, লোভের ফাঁদ তৈরি করে, স্বার্থপরতা বৃদ্ধি করে। স্বামী বিবেকানন্দের বার্তা, কেবল ডিগ্রি বা টাকা রোজগারই জীবনের লক্ষ্য নয়। এমন শিক্ষা এবং জীবন তৈরি করো যা তোমার চরিত্রকে ইস্পাতের মতো দৃঢ় করবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।